আমি চাই সবাই আপনারা দোয়া করবেন।
মনু ভাই অনেক ভালো মানুষ ছিলেন। কোনো গ্রামে যদি মাইকের আওয়াজ শুনতো, শেষ ঠিকানার কারিগর, আজ মনু ভাই শেষ ঠিকানায় চলে গেছে।
ওনার অসুস্থতার বড় কারণ হচ্ছে এই ফজর আজান পড়ে কবর করতে চলে যান, জোহরের পর হয়তো মৃত ব্যক্তিকে কবরস্থ করে আবার ফিরতে ফিরতে বাড়িয়ে ফিরেন রাতে। এবং এই যে
গুরুস্থান খুব ভালো লাগে, সে অনেক কিছু চেষ্টা, এই চেষ্টা সে বিনা পয়সায় বিনা খাওয়ায় সে গুরুস্থান খুব যা আইসে জীবনটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। না ফেরার দেশে চলে গেলেন কিশোরগঞ্জের ইটনা উপজেলার বিনা পারিশ্রমিকে কবর খননকারী আলোচিত মুখ মনু মিয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো যে বিষয়টির জন্য তিনি ভাইরাল হয়েছে সেটি হচ্ছে যে দীর্ঘ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে বিনা পারিশ্রমিকে তিনি কবর খনন করেছেন মানুষের, এবং তিনি যে বাড়িতে কবর খনন করেছেন সেই বাড়িতে একদিন কোনো সময় টাকা নেওয়া তো দূরের কথা, ভাত পর্যন্ত তিনি খাননি। ঝড় বৃষ্টি বা আধার রাত যে কোনো সময় তার কাছে যদি খবর আসতো তিনি চলে যেতেন, এবং যেখানে দূরের যদি রাস্তা হতো সে কারণে তিনি নিজের জমি বিক্রয় করে একটি ঘোড়া কিনেছিলেন, সেই ঘোড়াটিতে করেই তিনি সেখানে পৌঁছাতেন। তো এই মানুষটি কিন্তু বেশ কয়েক মাস আগে অসুস্থ হয়েছিলেন এবং ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। সে সময় তার যে এই ঘোড়াটি, এই ঘোড়াটি দুর্বৃত্তরা মেরে ফেলেন। এরপরে কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে বিষয়টি প্রচার হয়। প্রচার হওয়ার পরেই অনেক মানুষ তাকে সাহায্য সহযোগিতা করে দিতে চেয়েছেন এবং কেউ ঘোড়াটি কিনে দিতে চেয়েছেন, কিন্তু কি তিনি কারো সাহায্য নেননি এবং বলেছিলেন যে সবাই তার জন্য দোয়া করেন যাতে তিনি সুস্থ হয়। এই মানুষটি কিন্তু যে বিনা স্বার্থে সাধারণ মানুষের সেবা করেছেন, তো বিনা স্বার্থে মানুষের সেবা করলে মানুষ যে তার প্রতিদান দেয় বা ভালোবাসে সেটার প্রমাণ কিন্তু এখানেও রয়েছে। তিনি যখন মারা গিয়েছেন শনিবার দিন, তখন কিন্তু তার এলাকায় যে জানাজা হয়েছে সেই জানাজা এলাকা এবং দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এসে জড়ো হয়েছেন এবং সবাই তার জন্য দোয়া করেছেন। এটাই হচ্ছে বিনা স্বার্থে যদি মানুষ মানুষের উপকার করে, এটাই হচ্ছে তার প্রতিদান। আমরাও দোয়া করি এই মানুষটি যেন বেহেশতের, আল্লাহ তাকে বেহেশত নসিব করে। তো বন্ধুরা, এরপরেও দেখা গিয়েছে যে তার যে ব্যক্তি জীবনে তার কোনো সন্তান ছিল না বলে জানা যায়। তো বন্ধুরা, আমরা দেখে আসি তিনি যে মারা গিয়েছেন সেখানে কিন্তু বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা খায়রুল বাশার, তিনি তার একটি পুরস্কারের অনুষ্ঠান ছিল যে তিনি পুরস্কার গ্রহণ করবেন। তিনি যখন জানতে পেরেছেন যে এই মনু মিয়া মারা গিয়েছে, তিনি সেই অনুষ্ঠানে না গিয়ে কিন্তু এখানে চলে এসেছেন। তো তিনি কি বলেছেন, এছাড়াও এলাকায় যে হাজার হাজার মানুষ তার জানাজায় ছুটে এসেছেন শেষ বিদায় তাকে জানাতে, সেই বিষয়টি আমরা দেখে আসি।
আমি চাই সবাই আপনারা দোয়া করবেন। ওনার অসুস্থতার বড় কারণ হচ্ছে এই ফজর আজান পড়ে কবর করতে চলে যান, জোহরের পর হয়তো মৃত ব্যক্তিকে কবরস্থ করে আবার ফিরতে ফিরতে বাড়িয়ে ফিরেন রাতে। এবং এই যে ভাবছিলাম যে এই যে দুর্গম এরিয়া, আসলে এটা এই যে নদী পথে আসলাম, আসলে এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে গেলে এই সময়ই লাগার কথা যে দুপুরের কাজ শেষ করে ফিরতে ফিরতে রাত হবে এরকম। তো যাই হোক, উনি একটা মহৎ কাজ করতেন, খুবই চমৎকার কাজ করতেন উনি। এবং এই মহৎ কাজের যে বাহক ছিল সেটা ওনার ঘোড়া। তো এই সেই ঘোড়া নিয়ে ওনার আসলে কোনো ক্ষোভ নাই, কারা হত্যা করলো বা কি হলো। উনি মনে করেন যে আল্লাহ যে সময়টা তার হায়াত রেখেছিল সেই সময় পর্যন্ত ছিল, ওনাকেও যতদিন আল্লাহ রাখবেন ততদিন। তার মাঝে চাওয়া ছিল এটাই যে উনি যেন সুস্থতার সাথেই আসলে আল্লাহটাকে ফিরতে পারেন। তো আমার মনে হয় আল্লাহ ওনাকে কবুল করে নিছেন। মনু কাকা এমন একটা মানুষ যাকে আমি এমনভাবে ফিল করি যে আমি হয়তো অনেক আপন কারো হয়তো জানাজা মিস করে যাবো, এ করে মিস করে যাবো। আমি মনু কাকাকে জানাজাও মিস করলাম, ঠিক জানাজার পর পর এসে উপস্থিত হতে পারলাম। আমার জন্য অনেকক্ষণ ডিলেও করা হলো, এটার জন্য সরি। তো মনু কাকা এমন এক মানুষ যাকে আমি এমনভাবেই ফিল করি যে তার তিন দিন আগেও বলছিলেন আর কি, তুমি আমার বাড়িতে আসো, তুমি তো আমার ছেলের মতন। তো মনু কাকা যে নিজে তার একটা কিপ্যাড ফোন আছে, সেখানে যে আমার নাম্বারটা বের করে কল দিচ্ছেন, এটাই তো আমার জন্য অনেক আসলে। তো আমি ভাবছিলাম যে আসবো, আমি ওনাকে বলছিলাম যে আমার দুই তারিখ কাজ আছে নেত্রকোনার দিকে, নেত্রকোনার কাজ শেষ করে আমি আপনার সাথে দেখা করে যাব। তো সেই দেখা এভাবে হলো আর কি। তো আসলে অনেক কথাই বলতে পারছি না। আমি চাই সবাই আপনারা দোয়া করবেন। মনু কাকা আপনাদের এলাকার মানুষ এবং আপনারা প্রচন্ড গর্বিত হওয়া উচিত। উনি খুবই চমৎকার মানুষ। ওনার হয়তো অনেক ঐশ্বর্য, অনেক ধন সম্পদ, অনেক কিছু উনি করেন নাই, উনি যেটা করে গেছেন সেটা মানুষের জন্য কাজ করে গেছেন, তার সাধ্য অনুযায়ী মানুষের পাশে ছিলেন উনি। তো আপনার
মনু ভাই অনেক ভালো মানুষ ছিলেন। কোনো গ্রামে যদি মাইকের আওয়াজ শুনতো, শেষ ঠিকানার কারিগর আজ মনু ভাই শেষ ঠিকানায় চলে গেছে। আসলে অনেক ভালো মানুষ ছিল। আর হয়তো মনু ভাইকে আর কেউ এভাবে স্মরণ করবে না যে মনু ভাইয়ের মাইকের আওয়াজ শুনলে সে চলে যাবে।
সে গুরুস্থান করবার লাগি সে এর একটা নেশা, গুরুস্থান করবার লাগি সে অনেক কিছু চেষ্টা, এই চেষ্টা সে বিনা পয়সায় বিনা খাওয়ায় সে গুরুস্থান পূজা আইসে জীবনটা।
তো বন্ধুরা, আমরা দেখলাম একজন সাধারণ মানুষ হয়ে তিনি সাধারণ মানুষের জন্য বিনা পারিশ্রমিক এবং বিনা তো বন্ধুরা, আমরা দেখলাম যে একজন সাধারণ মানুষ হয়ে তিনি সাধারণ মানুষের পিছনে যে কাজ করেছেন বিনা পারিশ্রমিকে, সেটার উদাহরণ হিসেবে মানুষ তাকে ভালোবেসেছে। তো সেখানে কিন্তু হাজার হাজার মানুষ এই এলাকায় তার জানাজায় ছুটে এসেছে, সবাই তার জন্য দোয়া করেছেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা তো অবশ্যই বন্ধুরা আমরা দোয়া করি যাতে আল্লাহ তাকে বেহেশত নসিব করেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।